এই একটি ছোট্ট ভুলের কারণে আপনার ফার্মের সকল মুরগি মারা যেতে পারে কিংবা মুরগির ফার্মের রানীক্ষেত গাম্বুরো হয়ে যেতে পারে। অনেকেই আমাকে প্রশ্ন করেন, ভাইয়া মুরগির বয়স 21-22 দিন, ঠান্ডা লেগেছে বা মুরগি অসুস্থ, এখন কি ভ্যাকসিন দেওয়া যাবে? তো সকলের উদ্দেশ্যে একটা কথা বলতে চাই, কখনো আপনারা অসুস্থ মুরগিকে ভ্যাকসিন দিবেন না। যদি মুরগি অসুস্থ থাকে তাহলে আগে ডোজ করে মুরগিকে সুস্থ করতে হবে এবং তারপর ভ্যাকসিন করাতে হবে। অসুস্থ মুরগিকে ভ্যাকসিন করালে যে রোগের ভ্যাকসিন দিবেন সেই রোগটি হয়ে যেতে পারে এবং যে বাচ্চাগুলো অসুস্থ রয়েছে সেই বাচ্চাগুলো ভ্যাকসিনের ধকল সহ্য করতে না পেরে মারা যাবে। তাই ভ্যাকসিন করার আগে দেখে নিন আপনার ফার্মের মুরগিগুলো সুস্থ আছে কি না। যদি সুস্থ থাকে তাহলে ভ্যাকসিন দিন এবং যদি মুরগি অসুস্থ থাকে তাহলে আগে ডোজ করিয়ে মুরগিকে সুস্থ করুন এবং ভ্যাকসিন করার 12 ঘন্টা আগে এবং ভ্যাকসিন করার 12 ঘন্টা পরে অবশ্যই AD3 দিন, 1 ml ঔষধ 1 লিটার পানিতে। মুরগীপালন বিষয়ে সকল কিছু জানতে আমাদের পেজটি ফলো করে পাশেই থাকুন।